হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিয়েবাড়ির স্টাইলে শামী কাবাব, যেটা ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করে ফেলতে পারেন খুব সহজে এবং খুব ঝটপটে। তো চলুন, এখানে আমি মাংস নিয়েছি এক কাপের মতন, আর এখন বুটের ডাল দিয়ে দেবো এক কাপের পরিমাণ একটু কম, মাংসটা বেশি ডালটা একটু কম, এতে টেস্ট কিন্তু খুব ভালো আসে। আর আমি এখন দিয়ে দিলাম তিন কাপ পরিমাণ পানি। এতে আমি এই তিন কাপের পরে পানিতে অল্প আঁচে বসিয়ে রাখলে ডাল মাংস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন এটাকে আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে তিন চারটা শুকনা মরিচ, সয়া সস, আর হচ্ছে গিয়ে দিয়ে দিব একে একে সব মশলা, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর হচ্ছে গিয়ে ঝালের জন্য লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। এখন একটা আস্ত পেঁয়াজ দিয়ে দিব, যাতে একদম সুন্দর করে মশলার সঙ্গে সেদ্ধ হয়ে যায়। আস্ত পেঁয়াজ মাঝখানটা ফালি করে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে যখন অনেকটা কিছুটা বলক আসার মতন হয়ে যাবে, তো এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে গিয়ে একটা আস্ত টমেটো আর হচ্ছে গিয়ে তেজপাতা। আর অন্যান্য মশলা আমি ইউজ করিনি, যেমন দারচিনি, লবঙ্গ, এগুলো আমি ইউজ করিনি, কারণ এগুলো আমি যখন গুঁড়া মশলা ইউজ করব সেগুলোতে সব কিছুই থাকবে, তো এর জন্য আমি এক্সট্রা করে আর ইউজ করিনি। শুধু তেজপাতা দিয়ে দিলাম তিনটা ফ্লেভারের জন্য। আর টমেটো যখন সেদ্ধ হয়ে গেছে তখন স্কিনটা উপর থেকে ফেলে দিয়েছি। দেখুন কিছুটা যখন সেদ্ধ হয়ে গেছে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো আমার মশলায় সব ধরনের মশলা আছে, গোলমরিচের গুঁড়াও আছে, এর জন্য এক্সট্রা করে আর গোলমরিচের গুঁড়া অ্যাড করতে হয়নি, কারণ আমি সব কিছু মিলিয়ে একটা মশলা রেডি করি, যেই মশলা দিয়ে আপনি সব ধরনের রান্না করতে পারবেন। বিরিয়ানি, কাচ্চি, কাবাব সব কিছুতে খুব সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট আসে। এটাকে একদম শুকিয়ে ফেলবো। তো একটু ভিজা রাখা অবস্থায় একটু পাউরুটি দিয়ে দিয়েছিলাম। এখন এটাকে ঠান্ডা করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে দিয়ে দিলাম মশলা, আমার তৈরি কাবাবের মশলা, আর হচ্ছে গিয়ে টেস্টিং সল্ট, জিরার গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুইটা ডিম। আমি জানি যে যতটুকু পরিমাণ মশলা নিয়েছি এর জন্য আমার দুইটা ডিমই লাগবে মাংস আর ডালের জন্য। আর দিয়ে দিলাম ব্রেড কাম আর হচ্ছে গিয়ে বিস্কিটের গুঁড়ো একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এখন এটাকে হাতের সঙ্গে খুব ভালোভাবে এটাকে মাখাতে হবে, খুব সুন্দরভাবে একদম মিশিয়ে মাখাবো। তো মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর সামান্য তেল। এতে কিন্তু টেস্ট খুব ভালো আসে। অবশ্যই যারা এখনও ট্রাই করেনি ট্রাই করে দেখবেন। বাকিগুলো আমি কাবাবের শেপ করে নিয়েছি, বেশ কিছু ফ্রোজেন করে রেখে দেবো। আর হচ্ছে গিয়ে চারটার মতো।